সেই বাগানের এক জায়গায় গিয়ে গাছের নিচে বসে তাকে স্তন দুগ্ধ পান করাচ্ছে। কৃষ্ণ তো জানে এ রাক্ষসী আমাকে বধ করার জন্য। তখন কৃষ্ণ বললেন, মা তুমি কামনা করেছিলে আমাকে স্তন দুগ্ধ পান করাবে, তুমি ঠিক করেছিলে, কিন্তু তোমার ভিতরে রাক্ষসীর রূপ আমি দেখতে পাচ্ছি, তুমি আমাকে বধ করবার জন্য এসছো, আমিও তোমাকে ছাড়ব না। তুমি এই চিন্তাটা ঘৃণ্য চিন্তা করেছ। মায়ের কখনো এরকম চিন্তা হওয়া উচিত না যে তার সন্তানকে সে স্তনদুগ্ধ পান করিয়ে বধ করবে। এটা তুমি ঠিক করো, একটা ঠিক করেছ, আরেকটা ঠিক করো। তখন ভগবান কি করলেন? সে বিরাট যখন রাক্ষসীর রূপ ধারণ করলেন, এত জোরে স্তন দুগ্ধ আকর্ষণ করলেন, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার প্রাণ চলে যাচ্ছে।